প্রথমে আমি স্মরণ করব আমাদের জাতির সকল শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য রক্ত দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা আজ স্বাধীনতা পেয়েছি আমাদের শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের জন্য। তারা চায়নি বাংলাদেশে বৈষম্য হোক, দুর্নীতি হোক। আজ আমি অত্যন্ত দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমাদের হৃদয়ে স্বপ্ন বেদনা আছে, আমাদের চোখ আছে দৃঢ়তা এবং আমাদের মনে আছে পরিবর্তনের অঙ্গীকার। আমরা ছাত্র জনতা এই জাতির ভবিষ্যৎ বিনির্মাণ করব। আমাদের কণ্ঠস্বরের শক্তি ও আমাদের ঐক্যের দৃঢ়তা দিয়ে আমাদের কি উজ্জ্বল আগামীর স্বপ্ন দেখব। আমাদের ৯ দফা দাবি দেশের শিক্ষা ব্যবস্থা ও ছাত্রদের জীবনযাত্রার মান উন্নয়ন করবে। দাবিগুলো হলো, ছাত্র হত্যার দায় নিয়ে প্রধানমন্ত্রীকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। ছাত্র হত্যার দায় নিয়ে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী উবায়দুল কাদের এবং স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইনমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী নিজ নিজ মন্ত্রণালয় ও দল থেকে পদত্যাগ করতে হবে। যেসব এলাকায় ছাত্র হত্যার ঘটনা ঘটেছে সেখানকার পুলিশের ডিআইজি ও পুলিশের সুপারকে বরখাস্ত করতে হবে। নিহত আহত শিক্ষার্থীদের ক্ষতিপূরণ দিতে হবে। অবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে। আন্দোলনের অংশগ্রহণকারী সকল বৈষম্য বিরোধী ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সকাল 10টা আমরা শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ অবস্থান কর্মসূচি পালন করবে।
এখানে যারা সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন সবাইকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখেছেন আমাদের কর্মসূচি ছিল শান্তিপূর্ণ কর্মসূচি। আমাদের কর্মসূচি ছিল শান্তিপূর্ণ কর্মসূচি। কোর্টের সামনে আমাদের ছাত্রদের, সাধারণ ছাত্রদের অবস্থান ছিল। সেখানে আপনারা দেখেছেন আমাদের কর্মসূচি ইতিমধ্যে শেষ হয়ে যেত, কিন্তু আপনারা দেখেছেন পুলিশ প্রশাসন আমাদের সামনে এসে, আমরা এখন একটা গলির ভিতরে দাঁড়িয়ে আছি, আমরা এখন পর্যন্ত আমাদের মূল জায়গায় যেতে পারিনি। আমাদেরকে পুলিশ যেতে দেয়নি। আমাদেরকে পুলিশ বলছে যেদিন আমাদের ঝিনাইদহে আমাদের উপর হামলা হয়েছিল সেদিন নাকি উনি একজন ব্যক্তি বলছে আমি থাকলে সেখানে হামলা হতো না। আচ্ছা, যদি আপনি এই গ্যারান্টি দিতে পারতেন তাহলে আজকে কেন আমাদেরকে আমাদের কর্মস্থল যেতে দিচ্ছেন না? তা আপনি তো আছেন, নিজে নিজে স্বয়ং তো আপনি দাঁড়িয়ে আছেন।
কেন দিচ্ছেন না আমাদের প্রোগ্রাম? আচ্ছা, আমরা তারপরও প্রথম থেকে তারা একজনের পর একজন, ওসি ডিসি থেকে শুরু করে তারা শুধু নিজেরাই কথা বলছে, আমাদের কথা শুনছে না, বলতে দিচ্ছে না। আমাদের জায়গা থেকে আরো পিছিয়ে আসতে হয়েছে। আমাদের বন্ধুদেরকে, আমাদের আশেপাশে বিভিন্ন স্থান থেকে বন্ধুরা আসবেন, তাদেরকে আটকানো হয়েছে। প্রশাসন আমাদের বন্ধুরা আমাদের খোঁজ দিয়েছে যে আমরা আসতে পারছি না, পুলিশ আমাদেরকে আটকিয়ে রেখেছে। এটা আমরা জানতে পেরেছি। আমরা এখানে ছাত্ররা আমাদের জমায়েত হওয়ার কথা ছিল অনেক, সেখানে আমাদের এখানে অভিভাবক, আইনজীবী, শিক্ষক সবার থাকার কথা ছিল, অথচ তারা আসতে পারেনি। কেন পারেনি? প্রশাসন কয়টা কথা জবাব দিবে? তারা প্রথম থেকে এখন পর্যন্ত ঝিনাইদহে যে হামলা হয়েছে, সারা দেশে ছাত্ররা খুন হয়েছে, তার কোনো জবাব দিতে পারেনি। আমরা বলতে চাই, সারা দেশব্যাপী আমাদের কেন্দ্র ঘোষিত যে 9 দফা দাবি কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচি আজকে সারা দেশে পালন হচ্ছে। আমরাও ঝিনাইদহে শান্তশিষ্টভাবে সেই কর্মসূচি পালন করতে চাইছিলাম, কিন্তু আমাদের পুলিশ করতে দেয়নি। তাই বলে ঝিনাইদহের ছাত্র সমাজ কখনো থেমে থাকবে না। আমাদের কর্মসূচি আজকে এখানে শেষ হবে, কিন্তু প্রতিনিয়ত আমাদের ভিতরে এই কর্মসূচির যে জোয়ার সেটা বয়ে যাবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, আমাদের যে 9 দফা দাবি সেটা না পূরণ হওয়া পর্যন্ত ছাত্ররা ঘরে ফিরবে না। পুলিশ প্রশাসন দিয়ে কখনো আন্দোলন বন্ধ করা ইতিহাসেও যায়নি আর যাবেও না। পুলিশ ভাইদেরকে আমরা স্মরণ করে দিচ্ছি, আপনারা 52 সালকে স্মরণ করুন, আপনারা 71 সালকে স্মরণ করুন, আপনারা 62 সালকে স্মরণ করুন, আপনারা 69কে স্মরণ করুন, তারপরে আপনারা আমাদের শিখাতে আসুন। 24 সালে ছাত্ররা প্রমাণ করেছে জীবন দিয়ে 93% কোটা তারা প্রতিষ্ঠা করেছে মেধার ভিত্তিতে। এটা আমাদের অনেক বড় জয়। কিন্তু আমরা এখনো রাজপথে কেন আছি? স্বয়ং রাষ্ট্র প্রধানমন্ত্রী তার ইশারায় এবং এই প্রশাসনের ইশারায় আমাদের শত শত ছাত্রদের জীবন চলে গেছে। রাজপথে দেখছি আমরা নাটক, আবার রাতে আমরা দেখছি আটক। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের বন্ধুদেরকে যে কোনো জায়গা থেকে আটক করা হচ্ছে। আমরা বলতে চাই, এটা কোনো গণতান্ত্রিক দেশ হতে পারে না। এটা একটা এই স্বৈরাচারী শাসন ভাঙার জন্য, ছাত্রদের যে দাবি প্রতিষ্ঠার জন্য, আমাদের 9 দফা দাবি প্রতিষ্ঠার জন্য যা করা লাগবে আমাদের ছাত্র সমাজ করবে এবং আমরা রাজপথে আছি, থাকবো
আসসালামু আলাইকুম। ছাত্র বৈষম্যর পক্ষ থেকে আমার একটু কথা আছে, আমি খুব বেশি কথা বলবো না।
আমার নাম রত্না, আমি ঝিনাইদহ সমন্বয়ক সংগঠনের একজন সদস্য। আমরা এখন সবাই সমন্বয়ক, কেউ আলাদা করে কোনো সমন্বয়ক নাই আমাদের। আমার যে কথাটা সেটা হচ্ছে যে শারমিন আপু বলছে এখানে অলরেডি আমাদের পুলিশ কথা বলার সুযোগই দেয়নি, এবং পুলিশ শুরু থেকে যেটা বলছে এখনো পর্যন্ত সেটাই চালিয়ে গিয়েছে। আমাদের অবস্থান কর্মসূচি ছিল আজকে, এবং সেটা বেশি দূর না, আমরা কোর্ট পর্যন্ত যাইতে চাইছিলাম, আমাদের কোর্ট পর্যন্ত যাইতে দেওয়া হয়নি। পরে বলছে আমরা জাস্ট রাস্তা পর্যন্ত থাকবো, আমাদের ব্যানারটা কেউ ক্রস করলে তখন আপনি আমাদেরকে যা শাস্তি দেওয়ার বা যা বলার আপনি বললেন, সেটাও আমাদের করতে দেওয়া হয়নি। আজকে আমরা এই জায়গায় একটা ছোট্ট গলির মধ্যে, এটা কোনো পথ না, আমরা মনে করি এটা গলি, যেখানে আমরা রাজপথে থাকার কথা সেখানে আমরা এখন আছি গলিতে। এই অবস্থানে আমরা আপনাদের সাথে কথা বলতেছি। আর আগের দিনকে যে ঘটনাগুলো ঘটে গিয়েছে, উনি একজন বলেছেন যে 19 তারিখে 18 তারিখে যে ঘটনা ঘটেছে বলে দিয়েছেন যে ওই দিন কোনো সহিংসতা হিসেবে আগুন দেওয়ার কথা ছিল, আগুন দেওয়ার কথা ছিল, ওই দিন কারো কোনো স্টুডেন্টের গায়ে হাত তোলেনি পুলিশ। ওই দিন পুলিশ ওই দিনকে আক্রমণ করে প্রত্যেকটা স্টুডেন্টের উপরে। প্রত্যেকটা স্টুডেন্ট যখন আক্রমণ হয় তখন তারা খেপে যায়, তারা কেউ আগে থেকে কোনো সহিংসতা করেনি। এমনকি ওই দিন কোনো ছাত্রী স্টুডেন্টকে পর্যন্ত ছাড় দেওয়া হয়নি। ওই দিন একজন ছাত্রী স্টুডেন্ট পর্যন্ত মার খেয়েছে, এবং সেই ছাত্রী স্টুডেন্টটা স্বয়ং আমি। কেউ যদি পুলিশ যদি বলে যে কোনো স্টুডেন্টের উপরে গায়ে হাত তোলেনি, তাহলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। আমাদের আন্দোলন 9 দফা আন্দোলন, এটা চলবে, চলতে আছে, চলতেই থাকবে, কেউ থামাইতে পারবে না। আমাদের আপনার হচ্ছে ঢাকাতে অনেক জায়গাতে এটা শুনতে পাওয়া যাচ্ছে যে যে স্টুডেন্টরা আজকে রাস্তা আসেনি, তারপরও তাকে উঠাই নিয়ে যাওয়া হয়েছে, উঠাই নিয়ে গিয়েছে। তার মা আকুতি জানিয়েছে আমার সন্তান আন্দোলনে যায়নি, কিন্তু তার কথা কেউ শোনেনি, তার কথা পুলিশে শোনেনি, তাকে আটক করে নিয়ে চলে গেছে। আজকে আমার গার্ডিয়ানদের কথা বলতেছি, আমি এই গার্ডিয়ান সমাজকে বলতেছি, আপনি এই সমাজের বাবা মা, আপনি আমাদের গার্ডিয়ান, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আজকে যদি আপনার স্টুডেন্টকে, আপনার সন্তানকে নামতে না করেন, তাহলে পরে ভবিষ্যতে আপনার সন্তান কোনোদিনও কোনো কিছুতে কথা বলতে পারার সাহস রাখবে না। আমাদের সাহস, আমাদের 9 দফা যে দাবি আমরা চাচ্ছি, সেই দাবিটা কোনো অন্যায় দাবি না, শুধুমাত্র ছাত্র বৈষম্যদের জন্য দাবি। আমাদের 95-93% যে কোটা আন্দোলন সঠিক সংস্কার হয়েছে, তার পেছনে অনেক রক্ত গিয়েছে। আমরা এই রক্তের দাবি জানাইতে চাইছি, আর কোনো কিছু না। এই দিয়ে আমরা শেষ করতে চাচ্ছি। আপনার স্লোগান দিয়ে দাও, আমার গলা।
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, আমি কে তুমি কে, সমন্বয়ক সমন্বয়ক, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। লেগেছে রে লেগেছে,
জেগেছে রে জেগেছে, বুকের ভেতর অনেক ঝড়, বুকটা দেখি গুলি কর। আমাদের কর্মসূচি আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। আগামী দিন আমাদের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সকল ছাত্র সহ অভিভাবক, শিক্ষক শ্রেণী সবাই আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আমরা আমাদের আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করছি।